৮০-৯০ এর দশকে বাংলা সিনেমার খলনায়ক ছিলেন মৃণাল মুখার্জি। তার অভিনয় দেখে একসময় মুগ্ধ হয়েছিলেন বাঙালি দর্শকরা। শুধু খলনায়ক নয়, নায়ক এবং কমেডিয়ান হিসেবেও দুর্দান্ত ছিল তার স্ক্রিন প্রেজেন্স। অভিনেতা হওয়ার পাশাপাশি তিনি একজন দুর্দান্ত গায়কও ছিলেন। পেয়েছিলেন জাতীয় পুরস্কার। পরবর্তীকালে টিভি সিরিয়ালের দাপটের সাথে কাজ করেছেন মৃণাল মুখার্জি। তবে এত বড় মাপের অভিনেতার অন্তিম পরিণতি হয়েছিল খুবই করুণ। ১৯৪৫ সালে জামশেদপুর এ জন্মেছিলেন মৃণাল মুখার্জি। পরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সংখ্যাতত্ত্ব নিয়ে মাস্টার্স করেন তিনি। পড়াশোনার পাশাপাশি অভিনয় তার খুবই আগ্রহ ছিল। প্রথমে তিনি থিয়েটারে অভিনেতা হিসেবে কাজ শুরু করেন। ১৯৫৫ সালে প্রথম দুই বোন সিনেমাতে অভিনয়ের সুযোগ পান। ১৯৬৫ সালে শঙ্খবেলা সিনেমায় অভিনয় করেন। এরপর তিনি অরুন্ধতী দেবীর ছুটি সিনেমায় নায়কের অভিনয়ের সুযোগ পান। এই ছবিতে তার নায়িকা ছিলেন নন্দিনী মালিয়া। ছবিটি ব্যাপক খ্যাতি অর্জন করেছিল সেই সময়। এরপরে আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। মৃণাল মুখার্জি পর্দায় প্রথমবার নায়ক হিসাবে পা রেখেই টলিউড এ তার পা পাকা করে নেন। সেরা অভিনেতা হিসেবে জাতীয় পুরস্কার পেয়েছিলেন তিনি। সেই সময় তিনি বহু সিনেমাতে কাজ করেছিলেন, এমনকি গায়ক হিসেবেও প্রতিষ্ঠা পেয়েছিলেন। তারপর তিনি পা রাখেন টেলিভিশনে জননী সিরিয়ালের ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন। তারপর আবার টলিউডে ফিরে যান মৃণাল মুখার্জি। এবার তার অভিষেক খলনায়ক হিসেবে। তিনি শুধু বাংলা নয়, বেশ কিছু হিন্দি সিনেমাতেও অভিনয় করেছেন। মৃণাল মুখার্জির প্রথম স্ত্রী শিবানী মুখার্জি। দুজনের ডিভোর্স হওয়ার পর মৃণাল মুখার্জি বাসুকা দত্ত মুখার্জিকে বিয়ে করেন। তাদের তিনটি সন্তান আছে, জোজো, টিনা এবং দেবপ্রিয়। এদের মধ্যে জোজো বাবার দেখানো পথে হেঁটেছেন। তিনি বর্তমানে সঙ্গীত দুনিয়ায় জনপ্রিয়তা লাভ করেছেন। মিস জোজো নামে পরিচিতি তিনি। মৃণাল মুখার্জি তাঁর জীবনের অন্তিম দিন পর্যন্ত অভিনয় করেছেন। শেষ বয়সে মারণ রোগ ক্যান্সার বাসা বেঁধেছিল তার শরীরে। দাসত্ব তিনি অভিনয় চালিয়ে গিয়েছেন। ভীষণ অসুস্থতা থাকা সত্ত্বেও তিনি এমনকি সিরিয়ালে কাজ করে গেছেন মনের জোরে। তবে শেষ রক্ষা হল না, মারণ রোগের কাছে হার মানতে হয়েছিল ৭৪ বছর বয়সে। ৭ মে ২০১৯ সালে কলকাতায় মারা যান। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।